পূজা মানেই আমাদের বাঙালিদের কাছে একটা অন্যরকম ইমোশন। আর আমার কাছে পূজা হলে তো লম্বা চওড়া করে সিঁদুর পরা কপালে, আর লাল টিপ কপালে দেওয়া, আর পায়ে তো আলতা পরতেই হবে। ভীষণই ভালো লাগে আমার এই পূজার দিনে লম্বা করে সিঁদুর পরতে। আর এরকম সিম্পলি সাজগোজ দিয়ে, অথচ সিম্পল বললে ভুল হবে, আমরা সবাই মিলে চলে যাচ্ছি ভাইয়ের ভার্সিটিতে। মানে এবছর আমরা, ভাই বলছিল যে চল খুলনা ভার্সিটি থেকে ঘুরে আসি, তাই ভাবলাম যে অন্যান্য বছর তো সরস্বতী পূজাটা তত বেশি দেখা হয় না, তবে এবছরে একটু ভার্সিটি থেকে ঘুরে আসি। ঘোরাও হয়ে যাবে, পূজাও দেখা হয়ে যাবে, প্রসাদও খাওয়া হয়ে যাবে, সব কিছুই একসাথে হয়ে যাবে। আর এখানে ঢুকেই দেখি সত্যি এতটা ভিড়, মানে সামনে এগোতে গেলে, মায়ের মুখ দেখতে গেলে দম নিয়ে ফেরা যাচ্ছে না, এমন একটা ভিড় হয়েছিল এখানে। আর অবশেষে যখন অঞ্জলিটা শেষ হলো তখন এখানে তো হোমযজ্ঞ হচ্ছিলো, আর ওই দিকে দেখুন মন্দিরের ওইখান থেকে বড় লাইন পড়ে গেছে, প্রসাদ বিতরণ চলছে, ওখান থেকে খিচুড়ি প্রসাদ ছিল। আমরা তো এখানে দাঁড়িয়ে হোমযজ্ঞটা দেখলাম, আর হোমযজ্ঞটা দেখার পরে মানে এদিকে দেখুন সবাই হোমযজ্ঞ দেখার জন্য আর প্রসাদ নেওয়ার জন্য এতটা লাইন দিয়েছে, মানে কি বলবো, এর ভিতরে বাচ্চা নিয়ে গেলে তো সেদ্ধ হয়ে যাওয়ার মতো। তাই তো আমরা ওখানে দাঁড়িয়েছিলাম। আর যেই না আমার দিকে একটু ক্যামেরা ধরছিল, আমার ভীষণই মানে অত লোকের ভিতরে না আমার ভীষণই লজ্জা পাচ্ছিল। আর সরস্বতী পুজোটা এবছর সত্যি ভীষণ মজা আনন্দে কাটিয়েছি। অন্যান্য বছর এভাবে সরস্বতী পুজোটা আমার কাটানো হয় না, তবে এবছরই প্রথম এত মজা আনন্দ এত ভিডিও করে কাটিয়ে দিয়েছি সারাটা দিন। আর এদিকে এখানে তো হোমযজ্ঞ শুরু, আর ওদিকে না মানে সবাই মন্দিরের উপর জুতো পায়ে দিয়ে উঠে যাচ্ছে। বাঙালির প্রসাদ তো খেতেই হবে, মানে কি বলবো, যে প্রসাদই দিক না কেন সবাই একটা কথাই বলে, প্রসাদ পাইবা মাত্র ভক্ষণ করিবে, মানে প্রসাদ যেখানেই যেভাবে পাও না কেন আগেই খেয়ে নেবে। আর ভগবানের প্রসাদ যেন অমৃত স্বাদের হয়। তবে মা সরস্বতীর মুখটা তো আপনাদের এখনও দেখাতে পারিনি, একটু পরেই দেখাচ্ছি। মানে আমরা সেই সরস্বতীর পর্যন্ত যেতে পারিনি, মানে এতটা ভিড়। আর সবাই তো অঞ্জলি দিচ্ছে এখানে চেয়ারে বসে বসে আর দাঁড়িয়ে দাঁড়িয়ে, মানে ফুল এক একজন নিয়ে নিয়ে যাচ্ছে মন্দির থেকে, যাকে যাকে দিচ্ছে তারা ওই মাইকে হচ্ছে মন্ত্রগুলো পড়ছে, আর সেভাবেই সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে অঞ্জলি দিচ্ছে। অবশেষে এখানে একটু যেতে পারছি। আর দেখুন মা কিন্তু অনেক মিষ্টি, মায়ের মুখটা দেখলেই যেন মনটা ভরে ওঠে। আর এখানে চারিদিকে সবাই বসেছিল, আমরা এখানে আহুতিও একটু দিয়ে নিলাম। আর এদিকে ভিডিওটা শেষে আমরা চলে গেলাম ওইদিকে প্রসাদ নিতে। আর অলরেডি অনেক যুদ্ধ করেই কিন্তু আমরা প্রসাদটা পেয়েছি। আর এই যে প্যাকেটটা ছিল, এই যে খুলনা ইউনিভার্সিটি বাণী অর্চনা দিয়ে 1432 সালের, এরকম প্যাকেটিংটাও ভীষণ ভালো লাগছিল। আর প্যাকেটের ভিতর কী ছিল সেটা তো আপনাদের দেখানোই হলো না। প্যাকেটের ভিতরে একটা মিষ্টি ছিল, একটা বড়ই ছিল মানে কুল ছিল, আর ছিল খিচুড়ি। খিচুড়িটা এত মজার, মানে আমার তো দু প্যাকেট খেয়েও হবে না এমন একটা ভাব। তবে বেশি অবশ্য খাওয়া যায় না, কারণ আমরা সকাল থেকেই না খেয়েছিলাম। আর এখানে তো দেরি আর সহ্য হয়নি, ছেলে আর আমি তো বসেই গেছি, কারণ আমাদের ভীষণই খিদে পেয়েছিল। আর আমার ছেলে তো এই প্রসাদ খেতে ভীষণই ভালোবাসে। আর ওদিকে আমরা খাচ্ছিলাম বলে আমাদের ভিডিও করে দিচ্ছিল।
আর খাওয়া দাওয়া করে নিয়ে আমরা সবাই মিলে অনেক ভিডিও করেছি, সেগুলো অবশ্য আমাদের শর্ট, আমাদের রিলসে তোমরা দেখতে পাবে। আর এখানে অলরেডি তারপর আমি সবাই মিলে আমরা বেরিয়ে পড়ছি এবার বাসার উদ্দেশ্যে। এখানে যেতে যেতেই আসলে খুলনা ভার্সিটির এত বড় এরিয়াতে আমরা সব ঘুরতেও পারিনি, যেহেতু পূজার দিন গেছি আমরা অল্প কিছু জায়গাতে ঘুরছি। তবে ইচ্ছা ছিল একদিন ভার্সিটি ঘুরে দেখার। আর এটা হচ্ছে সেই ক্যাফে এরিয়া, এখানে অনেক খাবার দাবার হচ্ছিলো, সবাই খেয়েছিল। আমরা অবশ্য প্রসাদ খেয়ে আমাদের পেটটা পুরো ফুল হয়ে গেছিলো, আমরা আর অন্য কিছুই খাইনি। আর চারিদিকে মানে সেই যে এত লোক যে কোথার থেকে আসলো, সবাই কিন্তু কলেজের না, বাইরে থেকেও যেন যে যার বাড়ির পূজা, যে যার বাড়ির কাজ সেরে যেন সবাই ভার্সিটিতে ঘুরতে এসেছে। আর অনেক বেশি ভালো লেগেছে ভাইয়ের কথা শুনে, এখানে এসে ভীষণই আনন্দ করেছি, মজা পেয়েছি সত্যি। আর এরপরে আরেকদিন অবশ্য আসার ইচ্ছা আছে। আর এদিকে এসে মানে ওখান থেকে তো এক গাদা ভিডিও করে এসেছি, আর এখানে এই গাঁদা ফুল দেখে আমাদের আর লোভ সামলানো যায়নি, আমরা সবাই মিলে ভিডিও ছবি করে নিলাম। আর ভাইদের তো এবছর ওদের দায়িত্ব ছিল ওদের ডিপার্টমেন্টের, ওকে তো পাওয়াই যায়নি। শেষ অবধি ওকে পেয়ে বলছি যে তোর ভার্সিটিতে আসলাম, অথচ তোর সাথে আমার একটাও ছবি ভিডিও নেই। তাই শেষে কিন্তু ওকে একটু ক্যামেরাবন্দি করলাম। আর এখানে ও বলছিল চল তাহলে আমাদের ডিপার্টমেন্টের সামনে দিয়েই তোকে ঘুরিয়ে নিয়ে যাই। আসলে ইউনিভার্সিটির লাইফটাই অন্যরকম, ভীষণই মজা আনন্দ হয় এবং এখানে পড়তে পারাটাও অনেক বড় ব্যাপার। আর এই যে ওর ডিপার্টমেন্টটা এখানে ছিল, তবে এখানে না একটা চাকরির পরীক্ষা হচ্ছিলো, এই জন্য বেশিক্ষণ আর ক্যামেরা ট্যামেরা নিয়ে সামনে দাঁড়ানো যায়নি। আর অবশেষে আমরা চলে যাচ্ছিলাম। এদিকে দেখুন এখানে চারুকলা ডিপার্টমেন্টের সামনেই দেখি এখানে বড় খেলার মাঠ, সবাই তো খেলাধুলায় লেগে গিয়েছিল। আর চারুকলা এই যে ডিপার্টমেন্টের সামনে এত মূর্তি টুর্তি বানানো ছিল, আমার ছেলে তো পুরো শুধু প্রশ্ন করেই যাচ্ছিলো, মা এটা কি, মা ওটা কি, সে তো ওখানে থেকেই যাবে এমন একটা অবস্থা। অবশেষে আমরা কিন্তু পূজায় খাওয়া দাওয়া করে ঘুরে টুরে বাসায় চলে আসলাম। আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে প্লিজ পাশে থাকবেন।